বিসমিল্লাহির রহমানির রহিম। অল্প কিছুদিনের জন্য টাকা রাখলে কোথায় রাখতে পারেন, এটি নিয়ে অনেকেই চিন্তা করেন। সবচেয়ে ভালো হতে পারে টাকা রাখলে ব্যাংকে। 3 মাস, 6 মাস বা 1 বছরের জন্য ব্যাংকে টাকা রাখলে ভালো পরিমাণ মুনাফা পাওয়া যায়। দেশে এখনও অনেকগুলো ভালো ব্যাংক রয়েছে, সেই ব্যাংকগুলো ভালো টাকা অফার করে থাকে। 3 মাসে, 6 মাসে, 1 বছরে ভালো মুনাফা দিয়ে থাকে। ভালো ব্যাংক হলে ততটা ঝুঁকি থাকে না, সাথে কিছু উপার্জনও হয়। বর্তমানে BRAC bank, City Bank, Prime Bank, Pubali Bank, Mutual Trust Bank, Jamuna Bank, Midland Bank ইত্যাদি ব্যাংক খুবই ভালো অবস্থায় রয়েছে। এগুলোতে বিনিয়োগ করলে ভালো মুনাফাও পাওয়া যাবে, আবার টাকা নিরাপদেও থাকবে। টাকা ঘরে রাখলেও এক ধরনের ঝুঁকি তৈরি হয়, তার চেয়ে বরং ভালো ব্যাংকে টাকা জমা রাখাই উত্তম হতে পারে। শাহজালাল ইসলামী ব্যাংক একটি ভালো ব্যাংক, এনসিসি ব্যাংকও ভালো ব্যাংক ইত্যাদি ব্যাংকে টাকা রাখলেও টাকা নিরাপদেই থাকবে। তবে ব্যাংক সম্পর্কে জেনে শুনে সর্বশেষ আর্থিক অবস্থা সম্পর্কে বুঝে তারপরে ব্যাংকে টাকা জমা রাখতে হবে। দেশে বর্তমানে 15 থেকে 20টি ব্যাংক ভালো অবস্থায় রয়েছে, এগুলোতে রাখলে মোটামুটি নিরাপদ বলা চলে। তারপরেও ব্যাংকের সর্বশেষ আর্থিক অবস্থার খবর অবশ্যই নিতে হবে। বর্তমানে অনেক ব্যাংকেই ইসলামিক উইন্ডো রয়েছে। ইসলামী নিয়ম মোতাবেক বিনিয়োগ করতে চাইলে ইসলামিক উইন্ডোতে বিনিয়োগ করা যেতে পারে। শরিয়া ভিত্তিক ব্যাংকগুলোতে বিনিয়োগ করলে ইসলামী শরিয়া অনুযায়ী মুনাফা প্রদান করা হয়। যেসব ব্যাংকের আর্থিক অবস্থা ইতিমধ্যেই খারাপ হয়ে গেছে, সেসব ব্যাংকে টাকা জমা না রাখাই ভালো।
কম সময়ে টাকা রাখার জন্য ব্যাংকের চেয়ে ভালো বিকল্প আর হতে পারে না। অনেকে স্বর্ণ বা জমির কথাও বলে থাকেন, তবে এতে দীর্ঘমেয়াদী বিনিয়োগ করতে হয় সাধারণত। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।